নিম্ন ও মধ্য আয়ের মানুষের বসবাস বেশি রাজধানীর মিরপুরে। ঘনবসতিপূর্ণ এই এলাকায় মব, মাদক, ছিনতাই সহ নানা অপরাধে তৎপর রয়েছে একশো বাহাত্তর জন কিশোর অপরাধী। তারা সবাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে চিহ্নিত। শুধু মিরপুরই নয়, পুরো রাজধানী জুড়ে সক্রিয় ছয়শো বিরাশি জন কিশোর অপরাধীকে চিহ্নিত করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। তবে এসব অপরাধীকে নিয়ন্ত্রণে আনতে পারছে না আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ফলে এসব এলাকায় অপরাধ বেড়েই চলেছে। ঢাকার মতো সারা দেশেই বিস্তার বেড়েছে কিশোর অপরাধীদের। সারা দেশে তাদের সংখ্যা প্রায় দুই হাজার। এসব চিহ্নিত কিশোর অপরাধী আগামী জাতীয় সংসদ নির্বাচনের নিরাপত্তার ঝুঁকির কারণ হয়ে উঠতে পারে বলে মনে করেন অপরাধ বিশেষজ্ঞরা। ডিএমপির হিসাব অনুযায়ী রাজধানীতে ডিএমপির আটটি বিভাগের সর্বমোট তৎপর রয়েছে বায়ান্নটি কিশোর গ্যাং। এর সদস্য সংখ্যা ছয়শো বিরাশি। এর মধ্যে মিরপুর বিভাগের সর্বোচ্চ তেরোটি কিশোর গ্যাংয়ের হয়ে সক্রিয় একশো বাহাত্তর জন। তারা মিরপুরকে কয়েকটা জোনে বিভক্ত করে এলাকা ভিত্তিক মব, মাদক, চাঁদাবাজি, জমি দখল সহ নানা অপরাধে যুক্ত। কিশোর গ্যাং এবং সদস্য বিবেচনায় দ্বিতীয় অবস্থানে রয়েছে তেজগাঁও বিভাগ। মোহাম্মদপুর, আদাবর, তেজকুনিপাড়া সহ বেশ কয়েকটি এলাকা নিয়ে গঠিত ডিএমপির তেজগাঁও বিভাগে সাতটি কিশোর গ্রুপের একশো একুশ জন অপরাধীকে চিহ্নিত করা হয়েছে। এরপরই রমনার অবস্থান। বিভাগটিতে সাতটি কিশোর গ্রুপে একশো তেরো জন সদস্য নানা অপরাধে তৎপর রয়েছে। রাজধানীর অভিজাত এলাকা গুলশানে সাতটি কিশোর গ্যাংয়ে তেষট্টি জন সদস্য নানা অপরাধে যুক্ত। এছাড়াও ওয়ারিতে ছয়টি কিশোর গ্রুপে একশো আট জন সদস্য, উত্তরায় ছয়টি গ্রুপে চৌষট্টি, মতিঝিলে চারটি গ্রুপে একত্রিশ এবং লালবাগ বিভাগে দুটি গ্রুপে দশ জন কিশোর অপরাধী সক্রিয় রয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্রে জানা যায়, রাজধানীতে সংগঠিত নানা ধরনের অপরাধে কিশোরদের সংশ্লিষ্টতা বৃদ্ধির প্রেক্ষাপটে দুই হাজার তেইশ সালে তাদের চিহ্নিত করার উদ্যোগ নেয় ডিএমপি সহ পুলিশের অন্যান্য ইউনিট। সে সময় ঢাকায় মোট একশো সাতাশটি কিশোর গ্যাংয়ের তৎপরতা লক্ষ্য করা যায়। এসব গ্যাংয়ের সদস্য সংখ্যা এক হাজার তিনশো বিরাশি। ঢাকার পর চট্টগ্রামে রয়েছে সাতান্নটি গ্যাং। এসব দলের সঙ্গে জড়িত তিনশো ষোলো জন কিশোর। অপরাধ বিশেষজ্ঞরা মনে করেন, শুধু ঢাকা বা চট্টগ্রাম নয়, গাজীপুর ও খুলনা মহানগর এলাকাতেও বিভিন্ন নামে কিশোর গ্যাং চক্র গড়ে উঠেছে, যারা খুন ও ধর্ষণের মতো অপরাধে জড়াচ্ছে। নিজেদের মধ্যেও সংঘর্ষ, মারামারিতে জড়াচ্ছে তারা। জেলা শহরগুলোতে কিশোর গ্যাংয়ের তৎপরতা বাড়ছে। হিরোইজমের চিন্তাভাবনা থেকে কিশোরদের মধ্যে গ্যাং কালচার শুরু হলেও তারা এখন ভয়ঙ্করভাবে সব অপরাধে জড়িয়ে পড়ছে। রাজনৈতিক দলের বড় ভাইদের আশ্রয় প্রশ্রয় পাওয়ার ফলে কিশোররা নিজেদের ক্ষমতাবান মনে করে এবং সংঘবদ্ধ অপরাধে জড়িয়ে পড়ে। বিভিন্ন সময়ে এসব গ্যাংয়ের সদস্যরা গ্রেফতার হলেও বেশিরভাগ ক্ষেত্রে ধরা ছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে পৃষ্ঠপোষকরা।
মূলত দুই হাজার সতেরো সালের জানুয়ারিতে রাজধানীর উত্তরায় স্কুল ছাত্র আদনান কবিরকে সমবয়সী কিশোররা খেলার মাঠে পিটিয়ে ও কুপিয়ে হত্যা করে। মূলত এরপরে কিশোর গ্যাংয়ের ভয়াবহতার বিষয়টি প্রথম সবার নজরে আসে। এ ঘটনার পর র্যাব অভিযান চালিয়ে ডিস্কো বয়েজ ও নাইন স্টার গ্রুপের আটজনকে গ্রেফতার করে। আসামিরা জামিনে কারাগার থেকে বেরিয়ে আদনানের পরিবারকে হুমকি দিতে থাকে, যে কারণে তার পরিবার উত্তরা ছেড়ে যেতে বাধ্য হয়। কিশোর গ্যাং সারা দেশে ছড়িয়ে পড়ার বিষয়টি জানা যায় দুই হাজার উনিশ সালে। ওই বছরের জুনে বরগুনার সরকারি কলেজের সামনে রিফাত শরীফ নামে এক যুবককে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনার ভিডিও তখন সারা দেশে ছড়িয়ে পড়েছিল। রিফাত হত্যার পর জানা যায় বরগুনা শহরে শূন্য শূন্য সাত নামে একটি গ্যাং রয়েছে। ফেসবুক মেসেঞ্জার গ্রুপে এর সদস্য ছিল একশো ছয় জন। গ্যাংয়ের প্রধান ছিলেন সাব্বির আহমেদ ওরফে নয়ন বন্ড। রিফাত হত্যার পর দেশজুড়ে আলোচনায় আসে নয়ন বন্ড ও তার শূন্য শূন্য সাত গ্রুপের নাম। রিফাত হত্যাকাণ্ডের পর ওই বছরের দুই জুলাই পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন নয়ন।